I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't
Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আবারও একটা নতুন মায়াপুরের ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আজকে আমরা সকলে মিলে গিয়েছিলাম মায়াপুরে গীতা ভবনে প্রসাদ গ্রহণ করতে। এখানে মাত্র ষাট টাকা কুপন, তবে অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লাগছিল বাইরে থেকে। আর এখানে কিন্তু প্রচুর লাইন পড়ে, লাইন দিয়ে কিন্তু প্রসাদ গ্রহণ করতে হয়। তবে এখানে গীতা ভবন, গদা ভবন, তারপরে মহাপ্রসাদ কিন্তু খুব ভালো। তবে গীতা ভবনের প্রসাদটা কেমন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কি কি প্রসাদে ছিল সেটাও আপনারা দেখতে পাবেন। আপনারা যদি মায়াপুরে ঘুরতে আসেন তাহলে আপনারা সুলভেও টিকিট কাটতে পারেন। সুলভে চল্লিশ টাকা থেকে শুরু, তারপর চল্লিশ, ষাট, আশি, একশো। দেখতে পাচ্ছেন লাইনটা কীরকম, এখানে কিন্তু লাইন দিয়ে কিন্তু প্রসাদ গ্রহণ করতে হয়, কারণ গীতা ভবন, গদা ভবন এগুলো কিন্তু লাইন পড়ে। তবে সুলভের প্রসাদও কিন্তু খুব ভালো, সেটা কিন্তু ইসকন গেটের এক নম্বর গেট দিয়ে ঢুকে ওখানে যে নাম সংকীর্তন হয়, অখণ্ড নাম সংকীর্তন, ওখানেই অফিস আছে, ওখানে আপনারা কুপন কাটতে পারেন। তো চলুন, এখানে প্রসাদে প্রথমে দিয়েছে ভাত, ডাল, বেগুনি, একটা পাঁচ মিশালি সবজি, আর তার সাথে পনির দিয়ে তরকারি, আর একটা কিন্তু রুটিও দিয়েছিল। রুটিটা আমি নিইনি যেহেতু, তাই আপনাদেরকে দেখাতে পারিনি। আর লাস্ট পাতে ছিল মিষ্টান্ন, যেটাকে পায়েস বলে। আর এখানে কিন্তু মামামকেও আমি এই প্রসাদটাই খাওয়াচ্ছি। মামামও কিন্তু খুব আনন্দ করে এই প্রসাদটা খেয়েছে। আর ও কিন্তু পনির খেতে চাইছিল না, তাই পনিরটা ফেলে দিল। আর দেখুন ও নিজে নিজেই কিন্তু প্রসাদ খাচ্ছে। তারপরে আমরা প্রসাদ গ্রহণ করে মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। রাধে রাধে।